জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে বাংলা অগ্রহায়ণ মাসে অনেকেই নতুন দোকান গৃহ উদ্বোধন অর্থাৎ বিক্রয় বাণিজ্য স্থাপনের যারা মনস্থ করেছেন, তো এই বছর অগ্রহায়ণ মাসে অর্থাৎ ইংরেজির নভেম্বর ডিসেম্বর, ডিসেম্বরের মাঝামাঝি আর নভেম্বরেরও ঠিক তাই, তো এই সময়ের মধ্যে নতুন দোকান গৃহ স্থাপন বা বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য কি কি শুভ দিন রয়েছে, কোন কোন দিন শুভ, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে নতুন দোকান গৃহ স্থাপনের জন্য অর্থাৎ বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য প্রথম যে দিনটি রয়েছে দেখুন, বাংলার অগ্রহায়ণ মাসের 4 তারিখ, অগ্রহায়ণের 4 তারিখ, ইংরেজির 21শে নভেম্বর, 21 নভেম্বর শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা 1টা 27 মিনিট গতে বিক্রয় বাণিজ্য স্থাপন অর্থাৎ নতুন দোকান স্থাপনের জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত সঠিক কোনো শুভ সময় নেই, আছে দুপুর 1টা 27 মিনিটের পর, 1টা 27 মিনিটের পর, হ্যাঁ, রাত পর্যন্তই থাকছে। তো তার মধ্যে দুপুরে হলেই ভালো হয়। যে দেখুন অমৃত চোখ তার মধ্যে রয়েছে দিবা 11টা 53 মিনিট গতে এবং দুপুর 2টো 43 মিনিটের মধ্যে, এই সময়টা অনেকটা সময় পাচ্ছি। তাছাড়াও তারপরেও রয়েছে দেখুন অপরাহ্ন 3টা 25 মিনিট গতে এবং বিকেল 4টা 48 মিনিটের মধ্যে একটি অমৃত যোগ রয়েছে। এই সময়টিও ভালো সময়, কারণ এমনিতেই বলা আছে যে দিবা 1টা 27 মিনিটের পর অর্থাৎ দুপুর 1টা 27 মিনিটের পর বিক্রয় বাণিজ্য স্থাপন চলবে, অর্থাৎ নতুন দোকান গৃহ উদ্বোধন করা যাবে। আর তারপরে রাত্রে রয়েছে অমৃত যোগ, দেখুন রয়েছে রাত্রি 5টা 43 মিনিট গতে এবং রাত্রি 9টা 18 মিনিটের মধ্যে। যদি কেউ মনে করেন যে এই সময়ের মধ্যে অর্থাৎ রাত্রে দোকান গৃহ উদ্বোধন করব, তখন সেক্ষেত্রে একটি সময় রয়েছে রাত্রি 5টা 43 মিনিট গতে এবং রাত্রি 9টা 18 মিনিটের মধ্যে। এর পরের যে দিনটি রয়েছে দেখুন যে 16ই অগ্রহায়ণ, অগ্রহায়ণের 16 তারিখ, ইংরেজির ডিসেম্বরের 3 তারিখ, 3 ডিসেম্বর, বাংলার অগ্রহায়ণের 16 তারিখ, 16ই অগ্রহায়ণ বুধবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা 8টা 47 মিনিট মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন।
খুব সকাল সকাল, একে শীতকাল, তাতে সকাল দেখুন বলা হয়েছে দিবা 8টা 47 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 8টা 47 মিনিটের মধ্যে দোকান গৃহ স্থাপনের, দোকান গৃহ উদ্বোধনের যাবতীয় পুজো যা কিছু সমস্ত কিছুই কিন্তু সময় সকাল 8টা 47 মিনিটের মধ্যে। যদি পারা যায় তো ভালো, আর না হলে আমরা এদিন অমৃত যোগ কখন কি আছে দেখুন। অমৃত যোগ রয়েছে দেখুন সকাল 7টা 44 মিনিট গতে এবং সকাল 8টা 32 মিনিটের মধ্যে একটি রয়েছে, খুব সকাল। তারপরে রয়েছে সকাল 10টা 33 মিনিট গতে, সকাল 10টা 33 মিনিট গতে এবং দুপুর 12টা 40 মিনিটের মধ্যে। অনেকটা সময় আছে, বেশ ভালো সময়। এছাড়াও রয়েছে এবার রাত্রে, রাত্রে রয়েছে দেখুন রাত্রি 5টা 48 মিনিট গতে এবং রাত্রি 6টা 41 মিনিটের মধ্যে। এই সময় একটা অনেকটাই সময় আছে। যদি মনে হয় যে হ্যাঁ রাত্রেই দোকান গৃহ উদ্বোধন অর্থাৎ পুজো ইত্যাদি যাবতীয় কিছু রাত্রেই করব, তো সেক্ষেত্রে আমরা এই সময়টি একটি করতে পারি। আর তাছাড়া মাহেন্দ্র যোগ দেখুন রয়েছে একটি দুপুর 1টা 22 মিনিট গতে ও অপরাহ্ন 3টা 29 মিনিটের মধ্যে এই একটি সময় রয়েছে। তো এই সময়টিও অনেকটা সময় আছে, এই সময়টি একটি বেশ ভালো সময়। তো এর পরের যে দিনটি রয়েছে দেখুন 18ই অগ্রহায়ণ, বাংলার 18ই অগ্রহায়ণ, ইংরেজির ডিসেম্বরের 5 তারিখ শুক্রবার, 5th December শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে, এদিন বলা হয়েছে দিবা 1টা 30 মিনিট গতে বিক্রয় বাণিজ্য স্থাপন, অর্থাৎ দুপুর 1টা 30 মিনিটের পর, তারপর থেকে, অর্থাৎ 1টা 30 মিনিটের আগে কিন্তু নয়, দুপুর 1টা 30 মিনিটের পর বিক্রয় বাণিজ্য স্থাপন চলবে। তো সেক্ষেত্রে নতুন দোকান উদ্বোধনের জন্য সময় রয়েছে দুপুর 1টা 30 মিনিটের পর। তো এখানে দেখুন অমৃত যোগ রয়েছে দুপুর 12টা গতে, দুপুর 12টার পর এবং অপরাহ্ন 2টো 49 মিনিটের মধ্যে, 2টো 49 মিনিটের মধ্যে একটা সময়, অনেকটা সময় পাচ্ছি। তাছাড়া অপরাহ্ন 3টা 32 মিনিট গতে এবং বিকেল 4টা 48 মিনিটের মধ্যে এই একটি ভালো সময়। আর তাছাড়া এবার রাত্রে আছে, রাত্রে আছে দেখুন রাত্রি 5টা 50 মিনিট গতে এবং রাত্রি 9টা 25 মিনিটের মধ্যে। যদি মনে হয় যে রাত্রে দোকান গৃহ উদ্বোধন করব, পুজো, দোকান পুজো ইত্যাদি, তো সেক্ষেত্রে আমরা এই রাত্রের সময়টিকেও করতে পারি। এরপরে রয়েছে দেখুন অগ্রহায়ণ মাসের 24 তারিখ, 24শে অগ্রহায়ণ অর্থাৎ ইংরেজির 11ই ডিসেম্বর, ইংরেজির 11ই ডিসেম্বর। তো এদিন দেখুন বলা হয়েছে বৃহস্পতিবার, হ্যাঁ 11ই ডিসেম্বর বৃহস্পতিবার। এদিন দেখুন বলা হয়েছে যে দিবা 8টা 15 মিনিট গতে এবং অপরাহ্ন 2টো 10 মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। খুব ভালো সময়, সকাল 8টা 15 মিনিটের পর, সকাল 8টা 15 মিনিটের পর এবং অপরাহ্ন 2টো 10 মিনিটের মধ্যে অনেকটা সময় আমরা পাচ্ছি। আর তাছাড়া যদি অমৃত যোগের কথা বলেন তো সেক্ষেত্রে দেখুন অমৃত যোগ রয়েছে দুপুর 1টা 27 মিনিট গতে, দুপুর 1টা 27 মিনিট গতে এবং অপরাহ্ন 2টো 52 মিনিটের মধ্যে এই সময়টি একটি অমৃত যোগ। আবার রয়েছে রাত্রি 5টা 53 মিনিট গতে এবং রাত্রি 9টা 27 মিনিটের মধ্যে এই একটি রয়েছে অমৃত যোগ। এদিন কিন্তু কোনো মাহেন্দ্র যোগ নেই। এর পরের যে দিনটি আছে দেখুন, এর পরের দিন রয়েছে 25শে অগ্রহায়ণ, অগ্রহায়ণের 25 তারিখ, ইংরেজির 12ই ডিসেম্বর শুক্রবার। 25শে অগ্রহায়ণ 12ই ডিসেম্বর শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে, এদিন বলা হয়েছে যে দিবা 3টা 1 মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। সকাল থেকে দিবা 3টা 1 মিনিটের মধ্যে, হ্যাঁ, যে অপরাহ্ন 3টা 1 মিনিট পর্যন্ত, অর্থাৎ সারা দিনটাই আমরা সময় পাচ্ছি দুপুর পর্যন্তই। কাজেই এই সময়টি খুব একটি ভালো সময়। আর যদি অমৃত যোগের কথা বলেন তো সেখানে দেখুন সকাল 7টা 47 মিনিট গতে এবং সকাল 9টা 55 মিনিটের মধ্যে রয়েছে একটি অমৃত যোগ। এরপরের অমৃত যোগ রয়েছে দেখুন দুপুর 12টা 2 মিনিট গতে এবং অপরাহ্ন 2টো 53 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। আরেকটি অমৃত যোগ আছে অপরাহ্ন 3টা 35 মিনিট গতে এবং বিকেল 4টা 50 মিনিটের মধ্যে এই একটি অমৃত যোগ। আর তারপর রয়েছে রাত্রি 5টা 54 মিনিট গতে এবং রাত্রি 9টা 27 মিনিটের মধ্যে এই একটি রয়েছে অমৃত যোগ। তো এই দিন এই অমৃত যোগের সময়গুলিও খুব ভালো সময়। আর তাছাড়া সারাটা দিনই আমরা পেলাম। কাজেই অগ্রহায়ণ মাসে আমরা মোট দিন পেয়েছি 4টি দিন, অগ্রহায়ণের 4 তারিখ, অগ্রহায়ণের 16 তারিখ, অগ্রহায়ণের 18, 24শে অগ্রহায়ণ এবং 25শে অগ্রহায়ণ। তাহলে এই দিনগুলিতে আমরা দোকান গৃহ উদ্বোধন করতে পারি। আজ এই পর্যন্তই, নমস্কার।